এরকম করবেন না। আপনি যদি রোজগার আপনি উৎপাদন না করলে আমি খামো কেমনে? এই জন্য ভগবান আপনি, কৃষি ভগবান। এই জন্য বলে অন্নদাতা। প্রধানমন্ত্রী বলছে অন্নদাতা কৃষক ভগবান। আইএন কাকড়াবন, কাকড়াবনে মানুষ কত? তিয়াত্তর হাজার তিনশো পঁয়তাল্লিশ। কত চাল লাগবো আপনাদের? আপনাদের চাল লাগবো বছরে পনেরো হাজার দুইশো চল্লিশ মেট্রিক টন। কতদূর উৎপাদন করেন? সতেরো হাজার বাষট্টি মেট্রিক টন। আপনাদেরকে প্রণাম জানাই যারা কাকড়াবনের মানুষ। কিল্লা, কিল্লাও গোমতীর মধ্যে পড়ছে। কত মানুষ? ছিচল্লিশ হাজার আটশো পঁচাশি জন। কত চাল লাগবো বছরে? নয় হাজার সাতশো বিয়াল্লিশ মেট্রিক টন। উৎপাদন কত? এগারো হাজার নশো একষট্টি মেট্রিক টন। তারাও বেশি, তাদেরও অনেক অনেক শুভেচ্ছা রইল। অমরপুর আপনাদের গোমতীর মধ্যে পড়ছে। কত লোক? সাতাত্তর হাজার লোক এখানে, সাতাত্তর হাজার দুইশো একান্ন জন। চাল কত লাগবে বছরে? ষোলো হাজার একান্ন, ষোলো হাজার একান্ন মেট্রিক টন। তাদের উৎপাদন করে কত? বাইশ হাজার চারশো সাতানব্বই মেট্রিক টন। ছয় হাজার মেট্রিক টন তারা বেশি উৎপাদন করে। অম্পি আরেকটা ব্লক, কত চার লাখ, কত মানুষ? চুয়াল্লিশ হাজার মানুষ অম্পির। সেখানে চাল কত লাগবে বছরে? নয় হাজার একশো নিরানব্বই মেট্রিক টন। উৎপাদন কত? ষোলো হাজার তিনশো পঁচিশ মেট্রিক টন। তারাও অনেক বেশি, তারা সাত হাজার, তাদের যতদূর দরকার এর থেকে বেশি সাত হাজার মেট্রিক টন উৎপাদন করে। করবুক উনপঞ্চাশ হাজার লোক, দরকার কত? চল্লিশ হাজার, দশ হাজার মেট্রিক টন চাল, তাদের উৎপাদন করে বারো হাজার মেট্রিক টন চাল। শিলাছড়ি, তাদের লোক কত? ষোলো হাজার তিনশো উনিশ জন। তাদের চাল কত লাগবো? তিন হাজার তিনশো একানব্বই মেট্রিক টন। তারা উৎপাদন করে কত? তিন হাজার নশো চুরানব্বই। তারাও যতদূর দরকার এতে বেশি। আইএন লাস্টলি মাতাবাড়ি, মাতাবাড়ি লোক বেশি। কত লোক মাতাবাড়ি? এক লক্ষ সাতাশ হাজার চারশো বাহান্ন জন লোক আছে মাতাবাড়ি ব্লকে। তাদের চাল লাগবে কত? ছাব্বিশ হাজার চারশো একুশ মেট্রিক টন। তারা উৎপাদন করে একটু কম, চব্বিশ হাজার সাতশো পাঁচ মেট্রিক টন, এক হাজার মাত্র শর্ট। আশা করি এই এক দেড় বছরের মধ্যে তারাও খাদ্যে স্বয়ম্বর হবে বলে আমার বিশ্বাস। কারণ সরকারের প্ল্যান যে আত্মনির্ভর হওয়া, আমি কারো কাছে ভিক্ষা পাত্র লাগতাম না, আমি নিজের পায়ে নিজে দাঁড়াবো। মেইন স্লোগান এইটা, এটা মনে রাখবেন।